আসসালামু আলাইকুম, welcome back to my channel. It's me Dipa, চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। I hope আজকের এই ব্লগটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমরা নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে এর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকে হচ্ছে বিকেল থেকে ব্লগটা শুরু করলাম। আজকে হঠাৎ করে হাজব্যান্ড বলল যে চলো আমরা বারবিকিউ করি। সো আমরা হচ্ছে আজকে বিকেলে বারবিকিউ করছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে আমি হচ্ছে গার্ডেনে একটু ঘোরাঘুরি করছিলাম, এত সুন্দর বাতাস, কি যে ভালো লাগছিল। আর এই যে আমাদের বারবিকিউটা আপনাদেরকে একটু উঠিয়ে দেখাচ্ছি। তো এখানে চিকেন আছে, তারপরে হচ্ছে কর্ন দিয়েছি, হ্যালোফিনো অ্যান্ড সাম টমেটো টমেটোস দেওয়া হয়েছে। আর আমার গার্ডেনটাতে হচ্ছে আমি অনেকদিন পরে এসেছি, আসলে সময়ই হতো না, কিছুদিন অনেক বেশি সিক ছিলাম যার জন্য। আর এই যে দেখেন আমার পেছনে কিন্তু এখানে হচ্ছে আমি লাউ গাছে লাগিয়েছিলাম, দেন হচ্ছে টুকিটাকি আরও অনেক গাছ ছিল। যেহেতু ফ্লোরিডাতে অনেক বেশি গরম ছিল তাই হচ্ছে গাছগুলো একটু নষ্ট হয়ে গিয়েছে, বাট আমরা কিন্তু লাউ খেয়েছি। তখন অবশ্য ভিডিও করা হয়নি আর কি, আমি শেয়ার করিনি আপনাদের সাথে, সেটা অনেক খারাপ লেগেছে। বাট আমরা দের ভালোই লাউ হয়েছিল। দেন এখন হচ্ছে গাছটা আবার নতুন করে হচ্ছে আমাদের গাছ লাগাতে হবে, তাই আজকে হচ্ছে আমরা গার্ডেনটাকে অনেক ক্লিন করেছি। আর এত সুন্দর একটা ওয়েদার, খুবই ভালো লাগছিল আজকের ওয়েদারটা, মানে এত বেশি গরম ছিল না আর খুব সুন্দর একটা ঠান্ডা বাতাস বইছিল। তো প্রথম হচ্ছে আমাদের প্ল্যান ছিল আমরা বাইরে যাব, তারপরে ভাবলাম যে না, আমরা বাসাতেই হচ্ছে একটু বারবিকিউ করি, ভালো লাগবে। আর অনেকটা দেরি হয়ে গেছে, মানে আমার হাজব্যান্ডের ইচ্ছে ছিল বাইরে কোনো পার্কে যেয়ে হচ্ছে বারবিকিউ করবে। সো আমি বললাম যে বাসায় করা হোক, তাহলে হচ্ছে শেষ করে আমরা একটু রেস্টও নিতে পারবো। তো এই যে আমার গাছগুলো, আর ওদিকে দেখেন বারবিকিউ কিন্তু হচ্ছে। আর এখানে একটা দড়ি দেখে কিছু মনে করবেন না, এটা হচ্ছে সামটাইমস হচ্ছে আমি হচ্ছে বাইরে অনেক বেশি যখন রোদ থাকে তখন কিছু কিছু কাপড় আমি শুকাতে দেই, রোদে শুকিয়ে কাপড় পরতে অনেক বেশি ভালো লাগে আমার। আর অনেক কিছু আছে যেমন ভারী কাঁথা বা ব্ল্যাঙ্কেটে যেগুলো থাকে সেগুলো হচ্ছে কড়া রোদে দিলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর আমার গা ব্যাকয়ার্ডটা একটু অগোছানো হয়ে গেছে, ওই যে বললাম বেশ কিছুদিন হচ্ছে আমি আসলে অতটা টেক কেয়ার করতে পারিনি। আর যেহেতু আমিও অনেকটা সিক ছিলাম, যার জন্য আমার হাজব্যান্ডও আসলে এত একটা আসতেও পারেনি। তো আলহামদুলিল্লাহ এখন তো অনেক ভালো আছে আল্লাহর রহমতে। সো এই তো আমি বারবার হচ্ছে উঠিয়ে উঠিয়ে দেখছিলাম কতটুকু হয়েছে। আর সব কিছু কিন্তু বারবিকিউ ম্যারিনেশন থেকে সব কিছু আমার হাজব্যান্ডই করেছে। এটা ম্যারিনেশনটা ছিল, এবারে চিকেনের ম্যারিনেশনগুলো একটু ডিফারেন্ট ছিল। আমরা অত বেশি যে বারবিকিউ মশলাটা সেটাই ইউজ করিনি, যে সল্ট, পেপার অ্যান্ড ইয়োগার্ট দিয়ে একটা লেমন জুস দিয়ে হচ্ছে এটা ম্যারিনেশন করা হয়েছে। যেহেতু খুব বেশি মশলা খাবো না সেজন্য। আর আমি হচ্ছে এদিকে আমার হাজব্যান্ডকে বলছিলাম যে লেবু আছে সেটা পারবো কিনা, ও বললো যে না একটু বড় হোক। তো ওইদিকে দেখছিলাম যে গাছগুলো একটু মনে হয় যে একদম দুর্বল হয়ে গেছে, এগুলোকে একটু টেক কেয়ার করতে হবে সেটাই দেখছি। আর এখানে দেখেন আমার হাজব্যান্ড হচ্ছে ওয়ালগুলো একটু ব্রাশ করে দিচ্ছে, আর কি সুন্দর লাগছে। আর আমার কাছে হচ্ছে কর্নটা এভাবে পুড়িয়ে খেতে হচ্ছে সবচেয়ে বেশি ভালো লাগে, গ্রিল করে খেতে, সেজন্য। আর আমার হাজব্যান্ড হচ্ছে বয়েল করে খেতে পছন্দ করে। অনেকটা কিন্তু হয়ে গেছে, তো এপাশ ওপাশ করে হচ্ছে ও উল্টিয়ে দিচ্ছে, আর আমি হচ্ছে ভিডিও করছি। তো আমাদের মতো হচ্ছে কে কে বারবিকিউ খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক করে দিবেন। আর খুব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। আর এত ধোয়া ছিল, তো ওইখানে আমার কিন্তু ভয়েস ওভারটা মানে পরে দিচ্ছি, because আমি কিন্তু ভয়েস আগেই দিয়েছিলাম, কিন্তু আমার পাশে নেভার ওরা হচ্ছে ঘাস কাটতেছিল, এত শব্দ মেশিনে, যার জন্য হচ্ছে ভয়েসটা পরে দিলাম, নাহলে তো আগে মানে সাথে সাথেই হয়ে যেত। ভাবলাম যে না মানে সাউন্ডগুলো আপনাদের কাছে ভালো লাগবে না। তো আমাদের কিন্তু এই যে বারবিকিউটা উঠিয়ে নিয়েছে, খুবই সুন্দর হয়েছে। আর আমি হচ্ছে একদম গার্ডেনে বসে, আর দেখেন এত সুন্দর বাতাসে বইছে, খাচ্ছিলাম। আর এই যে হেলাফোনাটা, এটা অনেক ঝাল, আমি ভেবেছিলাম এত ঝাল না, বাট অনেক ঝাল, কিন্তু খেতে খুবই ভালো লাগছে। এত মানে গ্রিল করা ছিল, যার জন্য হচ্ছে ভালো লাগছে। তো আমি হচ্ছে খাচ্ছিলাম, তো আমার হাজব্যান্ড বললো দেখো বেশি স্পাইসি হলে খেও না। আমি বলছি যে না কিছু হবে না, আমি এটা খাবো। আর এখানে হচ্ছে মানে ও যেইভাবে চিকেনটাকে ম্যারিনেশন করেছে সেটা অনেক বেশি টেস্টি হয়েছে। তো আমি ওকে বলতেছিলাম যে তোমার এইভাবে চিকেন ম্যারিনেশনটা হচ্ছে অনেকে বেশি ভালো হয়েছে। আর আমি তো অনেক মজা করে করে খাচ্ছি। কেউ যদি খেতে চান সবাই চলে আসবেন আমার বাসায়। তো আবার হ্যালোফোনাটা খাচ্ছি, এত বেশি ঝাল। তারপর ভাবছিলাম যে আল্লাহ আমি কি পুরোটা খেতে পারবো কি না, তাও বলতে পারছি না। তারপর ভাবলাম যে না খেতে পারবো। আর আমার কাছে এটাই অনেকে বেশি ভালো লাগছিল। সেই সাথে যে টমেটোটা গ্রিল করেছে সেটাও অনেক বেশি, এটাও টেস্টি হয়েছে। আর আমরা হচ্ছে পিঠা ব্রেডটাকেও একটু গ্রিলের ভিতরে গরম করে নিয়েছি, সেটা অনেক ভালো লাগছে। আর আমি আমার হাজব্যান্ডকে দেখাচ্ছিলাম, দেখো আমি কিন্তু পুরোটাই খেয়ে ফেলছি এবং ঝাল হলেও ঝালটা আমার কাছে হচ্ছে ভালো লাগ লেগেছে। সো এই তো খাচ্ছি। আর আমার হাজব্যান্ড বলতেছে সত্যি অনেক ভালো হচ্ছে। ও বলতেছে ঠিক আছে তাহলে আরও কি তোমাকে হ্যালোফেনো দিব কি না? আমি বললাম যে না, এটাই আগে খেয়ে নিই। তারপরে হচ্ছে ও আমাকে অবশ্য আরও গ্রিল করে দিয়েছে, বলেছে যে তুমি পরে খেও। আমি ভেবেছিলাম যে আসলে পুরোটাই আমি হচ্ছে ফিনিশ করে ফেলবো। আসলে আমি অন্য সব কিছু থেকে আমি হচ্ছে হ্যালোফোনাটাই ফিনিশ করেছি, আর বাকিগুলো হচ্ছে আস্তে আস্তে হচ্ছে ধীরে ধীরে খাচ্ছিলাম। মানে চিকেনটা আমি ভাবছিলাম যে আল্লাহ শেষ করতে পারবো কিনা, যাই হোক আলহামদুলিল্লাহ এত ভালো হয়েছে, অনেক টেস্টি হয়েছে। আর এইভাবে বাইরে বসে খেতে তো অনেক বেশি ভালো লাগে। আর আমার হাজব্যান্ডও আছে, ও হচ্ছে মানে আমার পেটিওতে বসে খাচ্ছে। আর আমি বললাম যে আমি হচ্ছে একেবারে ব্যাকয়ার্ডে খোলা আকাশের নিচে বসে খাবার কি, একদম ব্যাকয়ার্ডের সামনে বসে হচ্ছে খাচ্ছি। আর এই যে দেখেন পুরোটা কিন্তু খেয়ে ফেলেছি। এখন বেশি ঝাল কোনটা জানেন? নিচের নিচের অংশটা। আর আমার হাজব্যান্ড বলতেছিল তুমি কি এটা খেতে পারবা, কারণ ওই অংশটাতে হচ্ছে বিচি থাকে, আর সেই বিচিগুলো হচ্ছে অনেক বেশি স্পাইসি। তো আমি তো পুরোটাই খেয়ে ডান করে ফেলেছি। তো আমার হচ্ছে অনেক বেশি স্পাইসি লাগ লাগছিলো, বাট হচ্ছে ভালো লাগছিলো। হ্যাঁ, তো এই তো খাচ্ছি। তো অনেক দিন পরেই হচ্ছে আমরা হচ্ছে এই সামারে আমাদের ফার্স্ট বারবিকিউটা করা হলো। আগে হচ্ছে প্রতিবার দেখা যেত যে প্রতি সময় হচ্ছে অফার ডেতে হচ্ছে বারবিকিউটা করা হয়। আর এই যে আমার এই কর্নটা, এটা যে খেতে অনেক বেশি ভালো লাগছে। আর একটু বাটার দিয়ে নিয়েছিল সেজন্য আরও বেশি টেস্টি হয়েছে। আর দেখেন আমার একদম পুরোটা ফিনিশড।
হ্যাঁ, তো জ্যালাপিনোটা যেটা স্পাইসি সাইডটা ছিল ওটা একদম ডান করে ফেললাম। তো আমার হাজব্যান্ড তো অবাক হয়ে গেছে যে তুমি পুরোটাই খেয়ে ফেলছো, তোমার ঝাল লাগছে না? আমাকে হ্যাঁ লাগছে, বাট আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আর আমি হচ্ছে তারপর হচ্ছে সুইট কর্নটা খাচ্ছিলাম। আমার মনে কি আমাদের দেশের যে কর্নগুলো হচ্ছে পুড়ে পুড়ে দেয় সেটা আরও বেশি ভালো। তো আমি হাজব্যান্ডকে বলছিলাম যে আমাকে আরেকটু বেশি পুড়িয়ে দাও। এই তো খেতে থাকি। এরপরে এটা হচ্ছে আমার পেয়ারা গাছ। তো এখান থেকে হচ্ছে পেয়ারা, মাশাআল্লাহ অনেক পেয়ারা হয়েছে। তো এখন হচ্ছে পেয়ারা পারবো। এই যে দেখেন কত পেয়ারা হয়েছে মাশাআল্লাহ। এখন হচ্ছে অনেক ছোট ছোট আছে, আবার কিছু কিছু যেগুলো বড় হয়েছে সেগুলো ভাবলাম যে পেরে নিই, নাহলে এখানে কি হয় জানেন, কাঠবিড়ালি আছে, পেয়ারাগুলো যখন একটু পেকে যায় ওরা হচ্ছে এসে সব খেয়ে ফেলে। ওদেরকে এখন দেখা যাবে না, বা যখন কোনো ফল পাকে তখনই এসে ওরা এগুলো খেয়ে ফেলবে। তো ভাবলাম যে আর আমার কাছে একটু কাঁচা কাঁচা খেতে খুব ভালো লাগে। তো আমরা হচ্ছে পেয়ারা পাচ্ছি, আর অনেক উপরে উপরে পেয়ারাগুলো আছে। তো আমার হাজব্যান্ডকে বললাম যে তুমি একটু হেল্প করো, আমাকে পেরে দাও। তো হচ্ছে আমাকে পেয়ারাগুলো পেরে দিচ্ছিল। আর নিচের গাছের একদম তাজা ফ্রেশ ফ্রুটস পেরে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। সো এই তো আমরা হচ্ছে এটা ছিল সকালের ভিডিওটা, আমি একসাথে দিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারাও কিন্তু অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।